একটা শহরের একটা রেলওয়ে স্টেশনে একটা ভিখারি থাকতো। সে সেখানে যাতায়াত করা যাত্রীদের থেকে ভিক্ষা চাইতো এবং এইভাবেই তার দিন কাটতো। একদিন যখন সে ভিক্ষা করছিল, সেই সময় একজন স্যুট বুট পরা লম্বা ব্যক্তিকে সে দেখল। তাই সে ভাবল যে এই ব্যক্তিটি হয়তো অনেক ধনী, তাই এই ব্যক্তিটির থেকে ভিক্ষা চাইলে সে হয়তো অনেক টাকা পয়সা দেবে। সেই জন্য সে সেই ব্যক্তিটির থেকে ভিক্ষা চাইতে লাগলো। ভিখারিটিকে দেখে সেই ব্যক্তিটি বলল, তুমি সবসময় চাইতেই থাকো, কখনো কি কাউকে কিছু দিয়েছো? ভিখারি বলল, বাবু, আমি একজন ভিখারি, আমি সবসময় মানুষের থেকে চাইতে থাকি, আমারও তো যোগ্যতা কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারি। সেই ব্যক্তিটি বলল, যখন তুমি কাউকে কিছু দিতে পারবে না তো তোমারও চাওয়ার কোনো অধিকার নেই। আমি একজন ব্যবসায়ী আর আমি দেনা পাওনাতে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তবেই আমি তার বদলে তোমাকে কিছু দিতে পারি। এই কথা বলে সেই ব্যক্তিটি ট্রেনে চেপে চলে গেলেন। এইদিকে সেই ভিখারিটি সেই ব্যক্তিটির বলা কথাগুলো ভাবতে থাকে। সে মনে করে যে লোক হয়তো আমাকে এই জন্যই বেশি ভিক্ষা দেয় না, কারণ বদলে আমি তাদেরকে কিছু দিতে পারি না। কিন্তু আমি তো ভিখারি, কাউকে কিছু দেওয়ার যোগ্যতা আমার তো নেই। কিন্তু কতদিনই বা আমি কাউকে কিছু না দিয়ে কেবল চাইতেই থাকব। এইসব অনেক চিন্তা ভাবনার পর সে নির্ণয় করল যে কোনো ব্যক্তি যদি তাকে ভিক্ষা দেয় তাহলে সেও তার বদলে কিছু সেই ব্যক্তিকে দেবে। কিন্তু তার মাথার মধ্যে কেবল একটি প্রশ্ন চলছিল যে সে নিজেই একটি ভিখারি, তাহলে ভিক্ষার বদলে সে অন্যদের কি বা দিতে পারে। এই কথা ভাবতে ভাবতে দুদিন কেটে যায়, তাও সে কোনো উত্তর পায় না। তৃতীয় দিন যখন সে স্টেশনের পাশে বসেছিল তখন তার নজর সেই স্টেশনের পাশে কিছু ফুলের ওপর পড়ল। তখন সে ভাবল, কেননা আমি এই ফুলগুলি তাদেরকে দেব যখন কেউ আমাকে ভিক্ষা দেবে। তাই সে সেখান থেকে কিছু ফুল তুলে নিল এবং সে ট্রেনের মধ্যে যাত্রীদের থেকে ভিক্ষা চাইতে গেল এবং যারাই তাকে ভিক্ষা দিতে লাগলো, ভিক্ষার বদলে সে তাদেরকে কিছু ফুল দিয়ে দিতে লাগলো এবং লোকজন সেই ফুলগুলি খুশি মনে গ্রহণ করতে লাগলো। তাই ভিখারি প্রত্যেক দিন ফুল তুলতো এবং ভিক্ষার বদলে তা লোকেদের মধ্যে বন্টন করতে থাকলো। কিছুদিনের মধ্যে সে অনুভব করলো যে আগের থেকে এখন তাকে অনেক বেশি লোক ভিক্ষা দিতে থাকে।
এইভাবে কিছুদিন কেটে যায়। একদিন হঠাৎ সে দেখতে পেল সেই স্যুট বুট পরা লম্বা ব্যক্তিটি ট্রেনের মধ্যে বসে আছে। সে তখন কিছু ফুল নিয়ে দৌড়ে সেই ব্যক্তিটির কাছে গেল, গিয়ে বলল, আজ আমার কাছে আপনার জন্য কিছু ফুল আছে, আপনি আমাকে ভিক্ষা দিন। এবং সেই ব্যক্তিটিও তার থেকে সেই ফুলগুলি নিয়ে নিল এবং কিছু টাকা দিল। সেই ব্যক্তিটি খুব খুশি হয়ে তাকে বললে, বাহ চমৎকার, আজ তুমিও আমার মতো একজন ব্যবসায়ী হয়ে গেছো। এতটা বলে ব্যক্তিটি সেই ফুলগুলি নিয়ে নিজের স্টেশনে নেমে গেলেন। কিন্তু সেই ব্যক্তি যে কথাগুলো ভিখারিকে বলে গেলেন তা শুনে সে খুব খুশি হল এবং সে বারবার সেই কথাগুলি ভাবতে লাগলো। ভাবতে ভাবতে সে এতটা খুশি হয়ে গেল যে সে এক পর্যায়ে আকাশের দিকে তাকিয়ে খুশিতে চিৎকার করে উঠল যে আমি ভিখারি নই, আমি একজন ব্যবসায়ী, আমিও ধনী ব্যক্তি হতে পারবো। স্টেশনের লোকেরা ভিখারির এই কথা শুনে মনে করল যে সে হয়তো পাগল হয়ে গেছে এবং তারপর থেকে সেই ভিখারিকে সেই স্টেশনে আর কখনো দেখা যায়নি। এবং ছ মাস পর সেই স্টেশনে দুজন স্যুট বুট পরা ব্যক্তি ট্রেনে চেপে নিজেদের গন্তব্যে যাচ্ছিলেন। দুজন যখন একে অপরকে দেখল তখন তাদের মধ্যে একজন অন্যজনের সাথে হাত মেলালো এবং এবং বলল, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? দ্বিতীয় ব্যক্তি বললেন যে না, আমার মনে হয় আমরা এই প্রথমবার সাক্ষাৎ করছি। তখন প্রথম ব্যক্তিটি বললেন, না, আপনি মনে করুন আমরা প্রথমবার নয়, তৃতীয়বার সাক্ষাৎ করছি। দ্বিতীয় ব্যক্তি বললেন, আমার তো মনে নেই, তাছাড়া আমরা দুইবার কখন কোথায় মিলেছিলাম? তখন প্রথম ব্যক্তিটি হেসে বললেন, আমরা আগেও দুইবার এই ট্রেনেই মিলেছিলাম। আমি সেই ভিখারি যাকে আপনি প্রথম সাক্ষাতে বলেছিলেন যে জীবনে আমাকে কি করা দরকার, আর দ্বিতীয় সাক্ষাতে বলেছিলেন বাস্তবে আমি কে। তখন দ্বিতীয় ব্যক্তি একটু অবাক হয়ে বলল, ও, তুমি সেই ব্যক্তি যাকে আমি প্রথমবার ভিক্ষা দিতে মানা করেছিলাম এবং দ্বিতীয়বার কিছু দ্বিতীয়বার কিছু ফুল তোমার থেকে কিনেছিলাম। কিন্তু আজ তুমি এই স্যুট বুট পরে কোথায় যাচ্ছ? আজকাল কি করছো তুমি?
তখন সেই প্রথম ব্যক্তিটি বললেন, হ্যাঁ, আমি সেই ভিখারি, কিন্তু আজ আমি একজন অনেক বড় ফুলের ব্যবসায়ী আর এই ব্যবসার কাজেই অন্য শহরে যাচ্ছি। কিছুক্ষণ পর সে আবারও বলল, আপনি আমাকে প্রথম সাক্ষাতে প্রকৃতির সেই নিয়ম বলেছিলেন যার অনুসারে আমরা তখনই কিছু পাই যখন আমরা কিছু দিই। দেনা পাওনার এই নিয়ম বাস্তবে কাজ করে। আমি সেটা খুব ভালোভাবে বুঝেছি, কিন্তু আমি নিজেকে সবসময় একজন ভিখারিই ভেবেছি। এর থেকে উপরে আমি কখনো নিজেকে ভাবতে পারিনি। কিন্তু আপনার সাথে আমার দ্বিতীয়বার সাক্ষাতে আপনি আমাকে বলেছিলেন আমি একজন ব্যবসায়ী হয়ে গেছি। তখন আমি বুঝেছিলাম আমি আর ভিখারি নেই, একজন ব্যবসায়ী হয়ে গেছি। আমি বুঝতে পেরেছিলাম লোকজন আমাকে কেন এত ভিক্ষা দিচ্ছিল, কারণ তারা আমাকে ভিক্ষা নয়, আমার সেই ফুলের দাম দিচ্ছিল। সবাই আমার থেকে ফুল কিনছিল, কারণ এর থেকে সস্তায় ফুল আর তারা কোথায় পাবে। আমি লোকের নজরে একজন ছোট ব্যবসায়ী হয়ে উঠেছিলাম, কিন্তু আমি আমার নজরে একজন ভিখারিই ছিলাম। কিন্তু আপনার বলার পর সেটা আমি উপলব্ধি করেছিলাম যে আমি ভিখারি নয়, আমি একজন ব্যবসায়ী হয়ে গেছি। বন্ধুরা, এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই গল্পের প্রথম ব্যবসায়ীটি দেনা পাওনার ব্যাপারটিকে খুব ভালোভাবেই বুঝত এবং সব ব্যবসায়ীরা প্রায় এই নিয়মকে অনুসরণ করেই সফল হয়েছে। এবং এই নিয়মটি সে সেই ভিখারিকেও বলেছিল এবং ভিখারিটিও এই নিয়মটিকেই অনুসরণ করেছিল এবং এর ফল সে তার জীবনে ভালোভাবেই পেয়েছিল। সে তার চিন্তা ভাবনাকে পরিবর্তন করেছিল এবং তার জীবন বদলে গেছিল। এর থেকে আমাদের এটাই শেখার যে যদি আমরা আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন করি তাহলে আমরা সব কিছুই হাসিল করতে পারব। যদি আমরা সবসময় নিজেদেরকে ছোট মনে করি তাহলে আমরা সারা জীবন ছোট হয়েই থেকে যাব। তাই সফল হতে গেলে আমাদের চিন্তা ভাবনা বদলাতে হবে এবং নিজেদেরকে বড় মনে করতে হবে। আমার এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। Thank you.